কংক্রিটের ঘরে ঝুলছে পেঁয়াজ। আমরা এতদিন পর্যন্ত দেখেছি মাঠে বিভিন্ন চাষবাস হয়, কিন্তু সেই মাঠ থেকে পেঁয়াজ তুলে এনে রাখা হয়েছে কংক্রিটে মোড়া একটি ঘরে। কেন, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। পেঁয়াজ যে সময় প্রচুর পরিমাণে উৎপাদন হয় সেই সময়ে দাঁড়িয়ে বাজারে অনেক কম দাম পান কৃষকরা। তাই বিশেষ পদ্ধতি অবলম্বন করে পেঁয়াজ সংরক্ষণ করে রাখা হয়, যাতে আগামী ৬-৭ মাস পর যখন পেঁয়াজটা বিক্রি করা হবে তখন যাতে কৃষকরা ভালো পরিমাণে লাভ করতে পারেন। বর্তমানে আমরা চলে এসেছি হাবড়া ২ নম্বর ব্লকের একটি গ্রামে। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু পেঁয়াজ চাষ করে পেঁয়াজ সংরক্ষণ করে রাখা হয়। কতদিন ধরে এই সংরক্ষণ করা হয় বা এই সংরক্ষণের ফলে কৃষকরা কিভাবে লাভবান হতে পারছেন সেটা আমরা একজন কৃষকের সঙ্গে কথা বলে সরাসরি আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আপনার কাছে যেটা জানতে চাইবো যে আমরা দেখলাম বিশেষ পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করা হচ্ছে, এটা কেন করা হয়?
এটা করা হচ্ছে যখন আমরা পেঁয়াজটা মাঠ থেকে নিয়ে আসি তখন বাজার দর খুবই কম থাকে, যেটা বর্তমানে এখন বাজার দর 15-16 টাকা আছে। এই অবস্থায় যদি আমরা পেঁয়াজটা বিক্রি করি আমাদের লাভ আর হয় না, খরচটাই শুধু হয়তো আমরা পেয়ে থাকি। আর সেই দুটো লাভের আশায় আমরা চাষিরা লাভের আশাতেই করি, লাভের আশার জন্য আমরা এই পেঁয়াজটা ৫-৬ মাস মানে আগামী পুজো পর্যন্ত এই পেঁয়াজটাকে সংরক্ষণ করে রেখে দিই। তাতে দেখা যায় আমরা ভালো দাম পাই প্রত্যেক বছর।
আচ্ছা, এখন কেমন দাম পাচ্ছেন আর পুজোর সময় বিক্রি করলে কেমন দাম পাবেন?
এখন দাম বলতে 15-16 টাকার বেশি আমরা পাচ্ছি না কেজি। আর এইটা যদি আমরা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই ৩ মাস পর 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 বেশি, আমরা পরপরই বেশি, কারণ এটা তো ঘন রাখা আছে, কিছু কিছু পাতলা করে দেওয়ার জন্য আমি এর থেকে কিছু বেচে দিই, তখন দেখা যায় ৩০ থেকে নিয়ে ৫০ টাকার মতো আমরা দাম পাই।
আচ্ছা, এখানে যে এই পদ্ধতিটা অবলম্বন করা হয়েছে কিভাবে এটা তৈরি করা হয়েছে?
এটা আমরা প্রথম আমরা করেছি, আগে আমাদের এগুলো মানে খড়ের চাল টাল দেওয়া হতো, কিন্তু খড়ের চালটা দিলে পেঁয়াজটা ঠান্ডায় আরও ভালো থাকে। এখন এটা আমরা দিয়েছি টিনের চাল, টিনের চাল দিয়ে এখানে এই যে কংক্রিটের পিলার দেওয়া হয়েছে, পিলার দিয়ে এখানে সব দেখা যাচ্ছে এই রডগুলো দেওয়া, এখানে দড়ি আমরা বেঁধে দিই, দড়ি বাঁধি, কিংবা দেখা যায় বাঁশের চটা, যেগুলো বাঁশ চারটে ফালি করে দিয়ে ওগুলোকে আমরা দিয়ে দিই, দিয়ে এইভাবে পেঁয়াজগুলোকে ঝুলিয়ে রাখি, ঝুলিয়ে রাখি এই পেঁয়াজটা আমরা এই ৫-৬ মাস রাখতে পারি। এবং এই ঘরগুলো সাধারণত চারিদিকে খোলামেলায় রাখা হয় এবং ওই তিরপল রাখা হয় যদি বৃষ্টি আসে ওইগুলো ফেলে দেওয়ার জন্য, তাতে আমাদের বৃষ্টিতেও নষ্ট হয় না, সে ভয়টা থাকে না, আর পেঁয়াজগুলো খুব ভালোভাবেই থাকে।
আচ্ছা, এখন তো গরমকাল, গরমে এরকম সংরক্ষণ পদ্ধতিতে কি কোনো রকম পেঁয়াজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, অতিরিক্ত যদি গরম পড়ে, ৪০-৪২ ডিগ্রি যখন হয়ে যায় তখন কিছু আমাদের পেঁয়াজ ক্ষয়ক্ষতি হয়। তখন আমরা কি করি, এই পেঁয়াজগুলোকে এই যে, হ্যাঁ, এই পেঁয়াজগুলোকে যে এই ঘন আছে একটা আটি আমরা তখন সরিয়ে নেই, নিয়ে এইটাকে আবার সরিয়ে দেই। তাহলে এইগুলো ফাঁক হয়ে যাচ্ছে, এখানে হাওয়া বাতাস প্রবেশ করছে, তাতে আমাদের পেঁয়াজগুলো ক্ষয়ক্ষতি খুব কম হয়।
আচ্ছা, আমরা তো এখানে এসে বিস্তীর্ণ এলাকায় দেখলাম অনেক কৃষকই এই পদ্ধতিতে সংরক্ষণ করছে। তো আপনি কবে থেকে এটা শুরু করেছিলেন?
এটা আমরা পেঁয়াজ চাষ করি অনেক বছর ধরে, প্রায় আজ বিগত 15-20 বছর পেঁয়াজ চাষ করছি আমরা। কম বেশি প্রত্যেক বছরে, যে বছর যেমন হয়তো কোনো বছর বাজার একটু ভালো পাই, অল্প করি, কিন্তু বেশিরভাগ বছরই আমরা সংরক্ষণ রেখে দেই, রেখে দিয়ে দুটো লাভের আশায় হয়, তাতে আমাদের কৃষকদের এখন বেচলে আমাদের হয়তো আসল পয়সা কি সামান্য কিছু প্রফিট হবে, সেটাই রাখার 5-6 মাস রাখার পরে আমাদের প্রফিটটা ডবল হয়ে যায়, যার জন্য আমরা সংরক্ষণ করি।
আচ্ছা, সংরক্ষণ থেকে বেরিয়ে এসে যদি পেঁয়াজ চাষ সম্পর্কে জানতে চাই, তো এখানে কি পেঁয়াজ চাষটা ভালো হয়?
হ্যাঁ, আমাদের এটা মেনাগ্রাম, হাবড়া 2। তা এইখানে আমাদের মেনাগ্রামটা পেঁয়াজটাই সব চাষিরা বেছে নিয়েছে, কারণ আমাদের যে দোআঁশ মাটি, এই মাটিতে এই সুখসাগর পেঁয়াজ, এই পেঁয়াজটা সুখসাগর, এই পেঁয়াজটা খুব ভালোভাবে আমরা চাষ করতে পারি এবং ক্ষয়ক্ষতির পরিমাণও কম হয়, যার জন্য আমরা এটা অধিকাংশ কৃষক আমরা পেঁয়াজ চাষটাই বেছে নিয়েছি।
আচ্ছা, পেঁয়াজ চাষের পর সব পেঁয়াজগুলোই কি সংরক্ষণ করেন নাকি বাছাই করার পর সংরক্ষণ করা হয়?
না, আমরা মাঠের থেকে আটি বেঁধে নিয়ে আসি। যেমন এই যে এক একটা আটি দেখা যাচ্ছে, এইভাবে বেঁধে নিয়ে এসে এইভাবেই ঝুলিয়ে রাখি। এখানে ছোটো বড় সবই আছে। যখন আবার এটা বিক্রি করবো তখন ছোটো বড় আলাদা করতে হবে আমাদের, ছোটোগুলো বাদ দিয়ে বড়। কিন্তু ওইভাবে বেছে আনলে আমাদের সময় নষ্ট হয়, লেবার বেশি যায়, যার জন্য মাঠের থেকে এইভাবে নিয়ে এসে এই আটি বেঁধে নিয়ে, মাঠে যেভাবে থাকে যে পেঁয়াজটার যে আটি সেইভাবে নিয়ে এসে আমরা সংরক্ষণ করি।
আচ্ছা, বিক্রিটা কোথায় করেন?
বিক্রি আমাদের বাড়িতে খরিদ্দার আসে এবং নিকটে আমাদের super market, Habra super market আছে, ওখানে নিয়ে গেলেও 200-100 বস্তা পেঁয়াজ নিয়ে গেলে কোনো ব্যাপার নেই, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এখানে বললেন যে পেঁয়াজ চাষটা ভালো হয়, তো বিঘা প্রতি কেমন ফলন পান প্রতি বছর?
বিঘাপতি বলতে এবারটা একটু ফলন কম হয়েছে। আমরা 80 মণ পর্যন্ত পেঁয়াজ পেয়েছি। 80 মণ বলতে প্রায় 32 কুইন্টাল। আর এবারে সেখান থেকে 24-25 কুইন্টাল, তার মানে 60 মণ। এবারে 50-60 মণ হয়েছে। একটু আমাদের পেঁয়াজ নাবি হয়ে গেছিলো, যার জন্য ওয়েদার এবারে বৃষ্টিটা নাবি বৃষ্টি ছিল, জমি আমরা সেইভাবে তৈরি করতে পারিনি। তবে কিছু কিছু কৃষকের আবার ভালো হয়েছে, কিন্তু সব কিছু দু একজন একটা সেটা ধরলে হবে না তো। এবার দেখা যাচ্ছে এই 50 থেকে 60 মণ গড় এভারেজ আমরা পেঁয়াজ পেয়েছি।
ঘরে কম করে 200 মণ তো পেঁয়াজ আছেই।
আচ্ছা, কি কি পরিচর্যা করতে হয় সারাদিনে?
সারাদিনে দেখতে হয় যে কোনো পেঁয়াজ নষ্ট হয়ে গেছে কি, একটু নাড়াচাড়া দেওয়া, সেই পচা পেঁয়াজটা ফেলে দেওয়া। তারপর এখান থেকে যদি মনে হয় যে আমি ২৫ মণ বা কিছু পেঁয়াজ বিক্রি করে দেবো ১০-৫ মণ, তখন এখান থেকে আবার বিক্রি করে গাছগুলো ফাঁকা করে দেওয়া হয়।
আচ্ছা, আর কোনো?
হাওয়া বাতাস হাওয়া বাতাসের জন্য যদি মনে হয় যে খুব গরম পড়ছে তাহলে ফ্যান চালিয়ে দেওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা, এইভাবে কত বছর ধরে এইভাবে সংরক্ষণ করছেন?
এটা কম করে ১৫ বছর তো ১৫ বছর হবে।
আচ্ছা, তো এই পদ্ধতিতে করে যখন অন্য সময় বিক্রি করেন তো লাভ হয় পেঁয়াজ চাষে?
হ্যাঁ, আমরা যখন পুজোর সময় বিক্রি করা হয় তখন আমাদের একটু তো লাভ হয়। কারণ তখন এখন তো ১৫ টাকা বাজার আছে, কিন্তু তখন যখন আমি বিক্রি করব তখন ওটা ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত বাজার দর দাম পাবো।
পেঁয়াজ মাঠে চাষ থেকে সংরক্ষণ সবটাই কিন্তু আমরা এখানে এসে ঘুরে দেখলাম এবং এখানে এসে দেখলাম এখানে কিন্তু বিভিন্নভাবে পরিচর্যা করা হচ্ছে এবং আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি একজন গৃহবধূকে, যিনি কিন্তু ঘরের কাজের পাশাপাশি এখানে দেখলাম পরিচর্যা করছেন বিভিন্নভাবে। আমরা তার কাছে শুনে নেব তিনি কিভাবে কি কি পরিচর্যা করেন। আচ্ছা, আমরা দেখলাম যে আপনি পেঁয়াজ বাছছেন বা কি কি পরিচর্যা করতে হয়?
পরিচর্যা করতে হয় বলতে মাঠে জোন থাকে, আমাদের যেতেও হয়। যে জোনগুলো যে চারিদিক থেকে তুলছে হয়তো বাড়ির লোক পারে না, সেটা নিজেদের দেখতে হয়। আবার বাড়ি আসলে গাড়ি করে যখন আসে তখন আমরা হাতে হাতে লাগাই, আবার ওনাদের ছেড়ে দিই, আবার আসে। তারপরে এই পেঁয়াজগুলো আবার ছুটে উঠে যাই, বেশ মানে বাঁধি, সব কিছুই আমাদের করতে হয়। তারপরে লোকজন আসে, বিক্রি করতে হয়, সবই করতে হয়।
আচ্ছা, তো এই সংরক্ষণ পদ্ধতিতে কত বছর ধরে আপনি করছেন এটা?
ঘরে আসে। তা ১৫-২০ বছর, ১৫ বছর তো হবেই।
আচ্ছা, এই পদ্ধতিতে করে পেঁয়াজ চাষের পাশাপাশি নর্মাল যখন বিক্রি করেন তখনের পাশাপাশি অফ টাইমে বিক্রি করলেও লাভ ভালো পাওয়া যায়?
একটু তো লাভ থাকেই, লাভ ভালো থাকে। যত দেরি করে তোলা মুখে একটু লাভটা আমাদের কম হয়, যত রেখে দেবো লাভটার পরিমাণ একটু বেশি হয়।
সংরক্ষণ যেভাবেই করুন, ঝুলিয়ে রাখুন বা মাটি এতে রাখেন সংরক্ষণ ঘরে, প্রথম হচ্ছে ভালো করে শুকিয়ে নিতে হবে এবং গলাটা যত টাইট হবে তত বেশি দিন পেঁয়াজ রাখা যাবে। কিছু পেঁয়াজকে আমরা যদি ভালো করে সংরক্ষণ করি তাহলে এটা আমরা জানুয়ারি মাস পর্যন্ত রাখতে পারি, জানুয়ারি মাসের মাঝামাঝি। কিছু নষ্ট হবে সেটা নিয়ে আমি বলছি না, নষ্ট হবেই, কিন্তু বাজারে যখন ঘাটতি থাকে 80-90 টাকা কেজি, সেইটার থেকে অনেকটা বেরিয়ে আসা যাবে। যাই হোক, আপনারা যারা পেঁয়াজ চাষ করছেন, আপনারা ট্রেনে বাসে অনেকেই যাতায়াত করেন, ট্রেনে বিশেষ করে দেখবেন যে 2 টায়ার 3 টায়ার এরকম আছে, সেই রকম স্ট্রাকচার যেটা গভর্নমেন্ট থেকেও দিচ্ছে তার ছোট স্ট্রাকচার আপনারা করতে পারেন, যেখানে 50 কুইন্টাল সহজে রাখা যাবে। তার জন্য আপনার বাঁশ খড় যদি ইত্যাদি থাকে তাহলে হার্ডলি হয়তো 12-13 হাজার টাকা খরচ হবে, তাতে কিন্তু 50,000 টাকা 50 কুইন্টাল আপনি রাখতে পারবেন এবং সেটা পরবর্তী 2-3 বছর সেই স্ট্রাকচারটাকে ব্যবহার করতে পারবেন। কিন্তু সবসময় মনে রাখবেন, যেভাবেই রাখুন পেঁয়াজটাকে ভালো করে শুকিয়ে রাখবেন। ইভেন যদি এ থাকে খাটের তলায়ও রাখতে পারেন, সেখানে হচ্ছে নিচে কিছুটা খড় টড় দিয়ে রাখবেন। যদি মাটির ঘর হয় ড্যাম্প হতে পারে, তা সেইটা যাতে না হয় সেটাও তো আপনাদের নজরে রাখতে হবে। হারভেস্টিং করে আপনি যদি সঙ্গে সঙ্গে রাখার চেষ্টা করেন তাহলে কিন্তু সেই পেঁয়াজ বেশি দিন থাকবে না। এবং লাগানোর সময় যেটা হচ্ছে সবচেয়ে বেশি নাইট্রোজেনটা যদি দেওয়া হয় গাছ ভালো হয়, পেঁয়াজটা হচ্ছে কিন্তু গলাটা মোটা থাকে, সেই পেঁয়াজকে বেশি দিন রাখা যায় না, কেন গলা যত টাইট হবে শুকোল পরে সেইটা করতে সময় পাওয়া যায় না। সেই জন্য নাইট্রোজেনটা পরিমিত নাইট্রোজেন দেবেন। যে বেশি নাইট্রোজেন দিলাম গাছ ভালো হলো, সেটা কিন্তু আপনারা করবেন না। আর পটাশিয়াম সারের ব্যাপার আছে, পটাশিয়াম সারটাকেও দিতে হবে, যেটা মানে রোগ প্রতিরোধে সাহায্য করে, যেরকম সংরক্ষণে সাহায্য করবে, এটাও যেরকম সঠিক প্রমাণিত, তেমনি আরও একটা ইয়ে আছে, খাদ্যের আছে, সালফার দেওয়ার দরকার আছে। সালফার দিলে সংরক্ষণও বেশি হবে আর পেঁয়াজটা ঝাঁঝালো থাকবে।
আমরা শুনে নিলাম এই বিশেষ পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে পেঁয়াজ তোলার সময় থেকে আগামী ৬ থেকে ৭ মাস পর্যন্ত কিন্তু এখান থেকে পেঁয়াজ বিক্রি করা সম্ভব। তাই আধুনিক কৃষি প্রযুক্তি বা কৃষি পদ্ধতির পরিবর্তন ঘটিয়ে আপনারাও যদি কৃষিকাজ করতে চান তবে অবশ্যই কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে কৃষিকাজে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।